আহলান সাহলান ওয়া মারহাবা বিকুম, সালামুন আলাইকুম। সিয়াম ভঙ্গের কারণ, সূরা বাকারা আয়াত 188, 188। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, আর আপনারা ভক্ষণ করবেন না আপনাদেরই সম্পদ, বাইনাকুম পরস্পরের মধ্যে, বিল বাতিল বাতিল প্রক্রিয়ায়। সূরা বাকারা আয়াত 188-র শুরুতে রয়েছে ওয়াও, ওয়াও আতফ, অর্থাৎ এই আয়াতটি পূর্বের আয়াতের সাথে সংযুক্ত। তাহলে ওয়ালা তাকুলু এবং 187 আয়াতের মাঝামাঝি রয়েছে ওয়াকুলু আশরাবু, আপনারা পান করুন এবং আপনারা আস্বাদন করুন, গলাৎকরণ করুন। হাত্তা ইয়াতাবায়্যানা লাকুম খাইতিল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদু মিনাল ফাজর। তো এখানে খেতে বলা হয়েছে, ওই পর্যন্ত খেতে বলা হয়েছে, এ পর্যন্ত বোধটা ক্লিয়ার না হয়। এখানে ওয়াকুলু আশরাবু, ওয়াও সংযোজক অব্যয় রয়েছে, অর্থাৎ এর আগের সাথে সম্পৃক্ত। ফাল আন বাশের হুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, ওয়াকুলু এবং ওয়া আশরাবু, ওয়াও সম্পৃক্ত কার সাথে? যে ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, ওয়াবতাগু অনুসন্ধান করুন, মা কাতাবাল্লাহু লাকুম, যা আল্লাহ যা লিখে দিয়েছেন সেটার সাথে। এই আয়াতের শুরু যেভাবে হয়েছে, সূরা বাকারা আয়াত 187, 187-এ উহিল্লা লাকুম লাইলাতা সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম, নিসা দিয়ে শুরু হয়েছে, পিছিয়ে পড়া লোকজন যারা পিছিয়ে পড়েছে। সূরা নিসা 2 নম্বর আয়াতে আমরা যদি দেখি, ওয়া আতু আল ইয়াতামা আমওয়ালাহুম, আর ইয়াতিমদেরকে আপনারা তাদের ধন সম্পদ দিয়ে দিন, ওয়া আতু দিয়ে দিন। ওয়ালা তাবাদ্দালু আল খাবিসা বিত্তাইয়িব, আপনারা ভালো সাথে মন্দ মিশিয়ে নেবেন না, ভালো মন্দ মিশিয়ে কি করবেন? ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, আগে ভালো সাথে মন্দ মিশিয়ে তারপরে আপনারা তাদের সম্পদ, তাকুলু আপনারা ভক্ষণ করবেন না, আমওয়ালাহুম তাদের সম্পদ, ইলা আমওয়ালিহিম আপনাদের সম্পদের সাথে। আগে ভালো সাথে খারাপ মিশ করে নিয়ে আবার বন্টন করে এই ভালোটা ভক্ষণ করবেন না।
ওয়াতুল ইয়াতামা আমওয়ালাহুম, আপনারা ইয়াতিমদের ধন সম্পদ দিয়ে দিন। ওয়ালা তাবাদ্দালু আল খাবিসা বিল তাইয়্যিব, আপনারা ভালো সাথে মন্দ মিশাবেন না। ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, আপনাদের সম্পদের সাথে ভালো সম্পদ মিশ করে আপনারা ভক্ষণ করবেন না। ইন্নাহু কানা হুবান কাবীরা, নিশ্চয় এটা অনেক বড় গুনাহ। ওয়াইন খিফতুম, সূরা নিসার 3 নম্বর আয়াতে এসে বলা হচ্ছে ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা, যদি ইয়াতিমদের মধ্যে আপনারা কিসত না করতে পারেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, এই চলে আসলো নিসা। অতএব যারা পিছিয়ে পড়েছে তাদের সাথে আপনারা চুক্তিবদ্ধ হন। মাসনা সুলাসা রুবা, 2 2 3 3 4 4 অনেক চুক্তি করতে পারবেন, যে তাদের সাথে আপনারা অঙ্গীকারাবদ্ধ হন, চুক্তিবদ্ধ হন যে কিভাবে এই পিছিয়ে পড়া জনগণকে এর মধ্যে কেস্ট করা যায়, জাস্টিস করা যায়। তাহলে আমরা দেখলাম যে নিসা, পিছিয়ে পড়া লোকজনের সাথে কি ব্যবহারটা করতে হবে। এখানে উহিল্লা লাকুম লাইলাতা সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম, আপনাদের জন্য কি পরিষ্কার করে দেওয়া হচ্ছে লাইলাতে সিয়াম, সিয়ামের সান্ধ্য রাতে রাফাসু ইলা নিসাইকুম, যদি অবান্তর কথা হয় পিছিয়ে যাবে। হন্না লেবাসুন লাকুম আনতুম লেবাসুন লাহুন, এই তারা আপনাদের পাশাপাশি, আপনারাও তাদের পাশাপাশি। এই সামাজিক জীবনে এই পিছিয়ে পড়া জনগণের সাথে আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িত। মাঝামাঝি সেটাই বলা হচ্ছে ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবাইনা লাকুম খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদ মিনাল ফাজর, সেটাই বলা হচ্ছে। ফাল আন বাশিরহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, আর এখন আপনারা ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, আপনারা যে কোরআন থেকে যা অনুসন্ধান করেছেন সেটাই বাশারত দেন, সেটাই সুসংবাদ দেন। ওয়াকুলু, আর এগুলোই, আর এগুলোই, ওয়াও আছে, আর এগুলোই, ওয়াকুলু আপনার গলাৎকরণ করুন, ওয়াশরাবু সিঞ্চিত হন, নিজেকে ভিজিয়ে নিন, হাত্তা ইয়াতাবাইনা লাকুম খাইতিল আবিয়াদু মিনাল খাইতিল আসাদু মিনাল ফাজর, যে পর্যন্ত না এই কালো সুতা থেকে সাদা সুতা আলাদা হয়, মিনাল ফজর, ফজর মিনাল ফজর, এই ফজর থেকে, কোরআন থেকে কালো সুতা থেকে সাদা সুতা আলাদা হয়, সেই পর্যন্ত না আপনারা কুলু ওয়াশরাবু মা কাতাবা আল্লাহ, আল্লাহ যা লিখে দিয়েছেন এইটা অনুসন্ধান করতে থাকুন। কুলু ওয়াশরাবু, খেতে এবং পান করতে বলা হয়েছে, এটাই সিয়াম। আর সিয়াম ভঙ্গ কি হয় কিভাবে? ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনা বিল বাতিল, আপনারা পরস্পরের মধ্যে এই যে নেশাইকুম, যে অঙ্গাঙ্গিভাবে জড়িত, হুন্না লেবাসুল লাকুম ওয়ান্তুম লেবাসুল লাহুন, এই যে আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাই ওয়ালা তাকুলু আমওয়ালাকুম, এই পরস্পরে জড়িত থাকার কারণে এদের সম্পদ আপনারা ভক্ষণ করবেন না। বাইনাকুম বিল বাতিল, পরস্পরের মধ্যে বিল বাতিল, বাতিল প্রক্রিয়ায়। তো বাতিল প্রক্রিয়ায় কিভাবে সম্পদ ভক্ষণ হয়? সূরা আলে ইমরান আয়াত 130, 130। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা বিশ্বাস আনতে যাচ্ছেন, লা তাকুলু রিবা, আপনারা বৃদ্ধি ভক্ষণ করবেন না। এই যে বৃদ্ধি, কি বৃদ্ধি? আদআফান মুদাআফাতান, ডবল মাল্টিপ্লাইড, দ্বিগুণ অথবা বহু গুণে। এই যে বর্তমান সময়ে একটা বা দুটো আইটেম বলি, সেটা টমেটো ঢাকা শহরে 25 থেকে 30 টাকা দাম, যে টমেটো গ্রামগঞ্জে মাত্র 5 টাকা, না হয় 6 টাকা, না হয় 7 টাকা, 10 টাকা নয়। সেটা কিভাবে 5 টাকার টমেটো কিভাবে ঢাকা শহরে 25 থেকে 30 টাকায় বিক্রি হয়? একটা টমেটোর যদি 1 কেজি টমেটো পরিবহন করে 5 টাকা, আর তার মূল্য 5 টাকা 10 টাকা, এরা ডবল হয়ে 20 টাকায় বিক্রি হতে পারে, এরা জায়েজ নাই। এরা 19 টাকায় বিক্রি হতে পারে। যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান আনতে যাচ্ছেন, লা তাকুলু, আপনারা ভক্ষণ করবেন না, আর রিবা, বৃদ্ধি, কোন বৃদ্ধি? আদআফান, ডবল। তাহলে আমার পরিবহন খরচ 5 টাকা, ক্রয় মূল্য 5 টাকা, এটা 20 টাকায় বিক্রি হবে না, সর্বোচ্চ 19 টাকায় বিক্রি হতে পারে, ডবল হতে হবে না। আর বিক্রি 30 টাকায়, মাল্টিপ্লাইড হচ্ছে যে 10 10 20 আর 30, তাহলে ডবল অথবা মাল্টিপ্লাইড, দ্বিগুণ অথবা বহুগুণে। এই দ্বিগুণ অথবা বহুগুণের বৃদ্ধিটা সম্পূর্ণ নিষিদ্ধ করা হচ্ছে এই আয়াত দিয়ে। ওয়াত্তাকুল্লাহা, আর সেই আল্লাহকে জানুন, আল্লাহকে চিনুন, লা আল্লাকুম তুফলিহুন, যাতে আপনারা সফল কাম হতে পারেন। আমরা দেখতে পাচ্ছি সেগুনবাগিচা, পল্টন, শান্তিনগর এই সমস্ত বাজারে এক হালি লেবুর দাম 130 টাকা বড় সাইজের, আর নর্মাল সাইজের দাম 100 টাকা। একটা লেবুর দাম 25 টাকা। এটা কিভাবে হতে পারে? লেবু কোনো খাদ্য নয়, এরা অনুঘটক। শরবতের মধ্যে মানুষ একটু লেবু দিয়ে একটু টক করে, এরা মূল খাদ্য না, অনুঘটক। কেউ কেউ গোস্তের মধ্যে একটু লেবু দিয়ে একটু টক করে গোস্তের চর্বিটা কমিয়ে দেয়। এই অনুঘটক খাদ্য যদি একটা লেবুর দাম যদি 25 টাকা হয় ঢাকা শহরে, তাহলে কিভাবে লেবু কি 25 টাকা দিয়ে এই গ্রামগঞ্জে বিক্রি হয়েছে? কিনছে মানুষে।
এটা কিভাবে ঢাকা শহরে 25 টাকা হলো? বাংলাদেশে প্রতি বছর প্রতিটা সরকার যখন এই রামাদান মাস যে প্রচলিত চালু রয়েছে, এরা যখন শুরু হয় তখন সরকারের মাথা ব্যথা শুরু হয় কিভাবে মূল্য, মানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা যায়। এরা বিভিন্ন সময় এই যে বিভিন্ন খেজুরের উপর থেকে তারা এই যে আবগারি শুল্ক ট্যাক্স কমিয়ে দেন, তারা টিসিবি চালু করেন। টিসিবির মাধ্যমে ঢাকা শহর সহ বিভিন্ন শহরে টিসিবির মাধ্যমে স্বল্প মূল্যে দ্রব্য সাপ্লাই দেন, নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য সাপ্লাই দেন, যাতে মূল্য নিয়ন্ত্রণে থাকে। আর মহান আল্লাহ আহকামুল হাকিমিন মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রিবা, আপনারা রিবা খাবেন না, বৃদ্ধি গ্রহণ করবেন না। আদআফাম মুদআফাতান, ডাবল মাল্টিপ্লাইড, দ্বিগুণ বহুগুণে। এটা তো অহরহ চলছে বাংলাদেশের। এত আলেম ওলামা, এত মসজিদ, এত মসজিদে খুতবা হয়, কেউ কখনো এই বক্তব্য পেশ করে না। ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহকে জানুন, আল্লাহ কিভাবে আপনাদেরকে জানাচ্ছেন, লাআল্লাকুম তুফলিহুন, যাতে আপনারা সফল কাম হতে পারেন। এই যে মূল্যবৃদ্ধি, এটা এমন একটা বিষ যে কিভাবে এই যে মধ্যপন্থী যারা মধ্যপন্থী মিডল ম্যান রয়েছে, এরা সব ভক্ষণ করেছে। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনা বিল বাতিল, এগুলো হলো সব বাতিল পন্থা। বাতিল পন্থায় আপনারা বাইনাকুম পরস্পরের মধ্যে সম্পদ ভক্ষণ করতে পারবেন না। বিষয়টা কুলু সম্পদ ভক্ষণ, আমরা কুলুটা বুঝতে পারি না। যে সূরা কোরাইশে যেটা বলা হয়েছে ফাল ইয়াবুদু রাব্বা হাযাল বাইত, অতএব আপনারা এই বাইতের দাসত্ব করুন। বাইত কোরআন ভিত্তিক একটা ঘর, কোরআনের যে ধারণা দিয়ে একটা কাল্পনিক ঘর রয়েছে সেই ঘর। ফাল ইয়াবুদু রাব্বা, এই বাইতের রব হলেন হাজাল বাইত। এই যে হাজাল বাইতের রব, কোরআনের ভিত্তি আয়াতের ধারণা অনুসারে একটা আশ্রয় গ্রহণের একটা ঘর রয়েছে। এটা হলো একদম ভার্চুয়াল ঘর। এই ঘরের রবের আপনারা দাসত্ব করুন। আল্লাযী আতআমাহুম মিন জুয়ে ওয়া আমানাহুম মিন খাউফ, যিনি আতআমাহুম আপনাদের খাবার দেন মিন জুয়ে ক্ষুধার সময়, ওয়া আমানাহুম মিন খাউফ, ভয়ের সময় দেন নিরাপত্তা। তো আল্লাহ ক্ষুধার সময় খাবার দেন আর ভয়ের সময় দেন নিরাপত্তা। আর আমরা গ্রহণ করেছি না খাওয়া, না খাওয়া।
মানে আমরা কোথায় পেলাম সিয়াম? এই সিয়াম কোথায় পেলাম? এই সিয়াম কেন করছি? আবার এই সিয়ামের মাধ্যমে, সিয়ামের নাম দিয়ে আমরা অন্যের সম্পদ ভক্ষণ করছি। বাংলাদেশে সারা বছর মানে 11 মাস যে লেনদেন হয়, রামাদান মাসে তার মানে সারা বছরের যে ইকুয়াল সম্পদ লেনদেন হয়, 11 মাস মানে এই রমজান মাস যেটা চালু আছে, এই এক মাসে সেই পরিমাণ অর্থের এই যে সার্কুলেশন হয়। এবং এর মাধ্যমেই এই যে ব্যবসায়ীরা বলে যে আমরা রামাদান মাসে যে ব্যবসাটা করি আর সারা মাস মাসি মারি, মানে সারা মাসে কোনো মতো হ্যান্ড টু মাউথ চলে। তার মানে রমাদান মাসে তার মূল ব্যবসাটা এই যে আদাফা মোদাফা করে ফেলে, অবৈধ সম্পদ ভক্ষণ করে ফেলেন। বৈধ ব্যবসা এদেশে নেই। এদেশে সবাই সর্বক্ষেত্রে কিভাবে সম্পদ ভক্ষণ করা যায়, যারা ব্যাংকার আছে তারা গ্রাহকের কাছে সম্পদ নিয়ে থাকে, যারা আমলা আছে তারা বিভিন্ন প্রজেক্ট দিয়ে ঘুষ খেয়ে থাকে, যারা ব্যবসায়ী আছে অতি মুনাফাখোরি ব্যবসা, অতিরিক্ত মুনাফা করে নিয়ে থাকে। এবার সম্পদ ভক্ষণের মহড়া চলে এই দেশে। আবার এই সমস্ত সম্পদ দেশেও থাকে না, বিদেশে পাচার হয়ে যায়। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনা বিল বাতিল, আপনার বাতিল প্রক্রিয়ায় আপনার সম্পদ ভক্ষণ করবেন না। এই বাতিল প্রক্রিয়াটাই চালু রয়েছে। আর এই যে বাতিল প্রক্রিয়া সম্পদ দিয়ে হজ করে জুব্বা গায়ে দিয়ে টুপি মাথায় অনেক বড় মুসল্লি হাজি সাহেব হয়ে যায়। এই হলো দেশের অবস্থা। 188 যেটা বলা হচ্ছে ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনা বিল বাতিল, ওয়া ওয়া আবার সংযুক্ত, ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম, আর বেহা এই সম্পদ ঝুলিয়ে দিবেন না ইলাল হুক্কাম, এই যে হুক্কাম বিচারক, এই বিচারকদের কাছে সম্পদ ঝুলিয়ে দিবেন না, মানে বিচারের জন্য আপনারা যাবেন না। এই যে সম্পদ কি আরেকটা ভাবে ভক্ষণ হয়, যে আপনি একটা কেস ঠুকে দেন, বরিশাল শহরে আসছি, কাহার লাগে একটা কেস ঠুকিয়ে দিই, না হলে সারাদিন তো কোনো কাজ হলো না। একটা কমন কথা চালু রয়েছে। কেউ কেউ বরিশাল বলে, কেউ কেউ বলে ঢাকা, যে ঢাকায় আসলাম কোনো কাজ হলো না, কাহার বিরুদ্ধে একটা মামলা ঠুকে দেই। এই মামলা ঠুকে দেওয়া, ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম, এই সম্পদ নিয়ে আপনারা মামলা ঠুকে দেবেন না, হুক্কামদের কাছে যাবেন না। কেন? লি তাকুলু ফারিকান মিন আমওয়ালিন নাস বিল ইসমে, তারা কি করবে? এই সম্পদ খেয়ে ফেলবে। ফারিকান, তাদের মধ্যে কিছু লোক আছে, মিন আমওয়ালিন নাসে বিল ইসমে, অপরাধের মাধ্যমে অন্যায় করে সম্পদ খেয়ে ফেলবে, মামলা ঠুকে দিয়ে সম্পদ খেয়ে ফেলবে।
মানে কোরআন কোন কোন ক্ষেত্রে স্পর্শ করেছে দেখেন, যে কিভাবে কিভাবে সম্পদ ভক্ষণ করা, সূরা নিসায় বলা হয়েছে, সূরা ইমরান বলা হয়েছে, এখানেও বলা হচ্ছে যে মামলা করে, এই যে গরিবের সম্পদ, একটা মামলা করা মানে কি, একটা মামলা 10 বছর 20 বছর 15 বছর চলে চলে, রায় হয় না। আমাদের দেশে মামলা তো দু ধরনের, একটা ফৌজদারি, একটা দেওয়ানি। জমি জমার মামলাকে দেওয়ানি মামলা বলে, দেওয়ানি মামলার কোনো ডেট নাই, এই 5 বছর 10 বছর 20 বছরের কমন কথা। তাহলে এই যে মামলা দিয়েও সম্পদ ভক্ষণ করে, লেতাকুলু মানে মামলা দিয়ে সম্পদ ভক্ষণ করতে চাই, ওয়ান্তুম তা'লামুন, আপনারা সেটা জানেন। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনা বিল বাতিল, আপনারা অন্যায়ভাবে বাতিল প্রক্রিয়ায় পরস্পরের মধ্যে সম্পদ ভক্ষণ করবেন না। তুদলু বেহা ইলাল হুক্কাম লেতাকুলু ফারিকান মিন আমওয়ালিন নাস বিল ইসমি, আপনারা অন্যায়ভাবে এসে পাপের মাধ্যমে মানুষের সম্পদ ভক্ষণ করার জন্য আপনারা আদালতে হুক্কামদের কাছে মামলা ঠুকে দেবেন না। ওয়ান্তুম তা'লামুন, আপনারা অবশ্যই জানেন। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা বাকারা আয়াত 188, কিভাবে সিয়াম ভঙ্গ হয়। সিয়াম হলো খাওয়া, সিয়াম হলো ওয়াকুলু ওয়াশরাবু, এটা হলো ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ যা লিখে দিছে এটাই ভক্ষণ করা হলো সিয়াম। আর এটা ভঙ্গ হয় কিভাবে? ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনা বিল বাতিল, বাতিল প্রক্রিয়া যদি কেউ সম্পদ ভক্ষণ করে মানুষের, মানে ভক্ষণটা হলো সম্পদ ভক্ষণ, তাহলে সিয়াম ভেঙে যায়। এটা সিয়ামের সাথে সম্পৃক্ত আয়াত, ওয়াও দিয়ে সম্পৃক্ত করা হয়েছে। আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।